গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো দেখো সকাল সকাল উঠে কিন্তু কাজ বাজ শুরু করে দিয়েছি। তো সকাল সকাল বলতে কি বলো তো, একটু বেলা হয়ে গেছে। তো এখন তো কারোর স্কুল নেই, ছেলেমেয়ের কারোরই, তো ওই জন্যই একটু বেলায় উঠে। তোমরা তো জানোই যে তোমার দাদাভাইও বাড়িতে নেই, তো ওই জন্য কোনো তাড়াহুড়োও কিন্তু নেই। তো যাই হোক, একটুখানি বেলায় উঠেছি। উঠেই দেখো কিন্তু আমি প্রথমে কিন্তু ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে হচ্ছে এই যে উঠোনটা ঝাড় দিচ্ছি। তো ওই এবার সকালবেলাতে তাড়াহুড়োর কাজ যেগুলো, এগুলো আশিপাশিগুলো তো তাড়াতাড়ি সারতে হয়। আর আমাদের গ্রাম অঞ্চলে যেহেতু তোমরা তো জানোই যে আমি গ্রামেই থাকি, তো তোমরা পরিবেশটা দেখেও অনেকটা বুঝতে পারছো। তো গ্রামের কাজ তো এগুলো সকাল সকাল করে নিতেই হয়। তো দেখো ঘুম থেকে উঠে উঠতে উঠতেও কিন্তু রোদ উঠে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, উঠে তাড়াহুড়ো করে কিন্তু ব্রাশটা মুখে নিয়েই কিন্তু আমি কাজে লেগে পড়েছি। তো এই যে ঝটপটি কাজগুলো এবার করে নেব। প্রথম হচ্ছে ঘরটা ঝাড় দিচ্ছি, আর ছেলে মেয়ে ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, তবে উঠে যাবে এক্ষুনি। তো মেয়ের আজকে আবার কম্পিউটার আছে, তো ওর জন্য ও একটু তাড়াতাড়ি উঠবে। তো যাই হোক, দেখো আমার কিন্তু উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো সকালবেলা হচ্ছে বলবো না যে তাড়াহুড়ো বাজে না, একটু তো বাজেই বলো। তো সকালবেলা ওই জন্য আমি উঠে তাড়াহুড়ো করে কাজগুলোও সেরে নিই, ঠিক আছে। তারপর হচ্ছে যেহেতু গরমের দিন, বেলা হয়ে গেলে তো আরও বেশি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমার কিন্তু ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে দেখো বাদবাকি কাজগুলো, যেমন বাসনটা ধুতে হবে, বাসনটা আমি বার করিনি। তো ঝাড় দিতে দিতে দেখি মাছালা দাদা চলে এসেছে। তো যাই হোক, একটু মাছ নিতে হবে। তো এই যে মেয়েকে আমি ডেকে পাঠালাম যে কি মাছ খাবে। তো ওর তো দেখে পছন্দ হলো না, বললো তুমি যা নেবা তাই নাও। তো যাই হোক, আমার পছন্দ মতোই নিয়ে এবারে দেখো অনেক রকমের মাছ কিন্তু ছিল, তো এগুলো তো কিছুই খাবে না। তো যাই হোক, আমি কিন্তু একটু রুই মাছই নিয়ে নিলাম। যে বাড়িতে যেহেতু তিনজন, তাই অল্প করেই কিন্তু নিয়ে নিয়েছি। তো এই যে লেজার দিকটা আমি নিয়ে নিলাম। তো সব দিন তো মাছ ভালোও লাগে না খেতে, আর বিশেষ করে রুই মাছটা তো প্রতিদিন ভালোই লাগে না। তো অনেক কদিন পর কিন্তু আমি আজকে একটু রুই মাছ নিয়ে নিয়েছি। বেশি হচ্ছে ভালোবাসি কি বলো তো বরফের মাছটা, তো সেটা তো এখন আর অ্যাভেলেবেল নেই, পাওয়াও যায় না সব সময়, কী করা যাবে বলো। তো যাই হোক, কিছু দিয়ে তো ভাত খেতে হবে, তাই আমি কিন্তু এই রুই মাছ নিয়ে নিলাম। তো পাশে ওখানে দেখো জেঠিমাও ছিল আমাদের বাড়ির পাশে, তোমরা তো জানোই। তো জেঠিমারও মাছ পছন্দ হয়নি আর নেয়নি। তো এই দেখো আমার মাছটা কিন্তু একদম কেটেই দিয়েছে। তো চলো মাছটা হচ্ছে ঘরে রেখে তারপরে হচ্ছে তোমার হচ্ছে বাসন টাসনগুলো বার করে নেবো। তো এই দেখো আমি কিন্তু বাসনগুলো বার করে নিয়ে এসেছি। এবার হচ্ছে এই বাসনগুলো মেজে নেব। আর হচ্ছে মেয়েটাকে বললাম যে তাহলে আমি তুই চাটা বসিয়ে দে, ও উঠে পড়েছে, ব্রাশ করে রেডি হয়ে গেছে কিন্তু। তো তোমাদের তো বললামই যে ও যাবে হচ্ছে কম্পিউটারে। তো এই যে মেয়েকে বলছি ওই জন্য যে তুই চাটা বসা, তারপরে হচ্ছে আমি যাচ্ছি। তো ওকে তো কিছু ঠিক খাবার দিতে হবে, চা বিস্কুট টিস্কুট দিতে হবে, যেহেতু ও খেয়ে যাবে। তো ওই জন্য যে ওকে বলছি ডেকে যে চায়ের জলটা বসা, তারপরে আমি হচ্ছে বাসনটা ধুয়ে যাচ্ছি ঘরে। যাই হোক, রীতিমতো হচ্ছে চায়ের জলটা বসিয়ে দিয়েছিল, আর আমি এখানে কিন্তু বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। তো তোমরা তো জানোই যে আমার কলটা একটু খারাপ আছে, সেটা তোমাদেরকে আগেও আমি বলেছি। তো যাই হোক, ওই করে কিন্তু কাজ চালাচ্ছি। তো তোমার দাদাভাই বাড়িতে না আসা অবধি তো আর ঠিক হচ্ছে না, তো কী করা যাবে বলো। তো আমাদের তো এই মানে চাপ কলের জল দিয়েই সব কাজকর্ম করতে হয়, আর খাবার জলটা তো পাশের বাড়ি থেকে আমি যেহেতু নিয়ে আসি, তো ওরকমই আমি কিন্তু কলের জলটা দিয়েই কাজ করে নিচ্ছি। তো চলো বাসনগুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিয়ে মেয়েকে খাবার করে দিতে হবে। তো আমিও একবারে মুখটা ধুয়েই ঘরে চলে যাব। তো কালকের হচ্ছে সন্ধেবেলার অনেকগুলো বাসন হয়ে গেছিলো, যেহেতু সন্ধেবেলা টিফিন খেয়েছে একটু, তারপর হচ্ছে রাতের খাবার বাসনগুলো, তাই অনেক কটাই বাসন জমে গেছিলো। তো সেইগুলোই যে ধুয়ে নিচ্ছি তাড়াহুড়ো করে। তো তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো পুরো ব্লগটা কিন্তু তোমরা দেখতে থেকো। তো কি আর বলা বলো, আমাদের তো এরকমই জীবনটা বলো। তো কি করা যাবে, কিছুই করার নেই, আমাদেরকে এভাবেই তো চলতে হবে, তাই না? দেখো আমার কিন্তু কথা বলতে বলতে বাসনগুলো প্রায় ধোয়া হয়েই গেল। তো হচ্ছে আর আমার বাড়ি কোথায়, কী রকম বাড়ি, সবটাই তো তোমরা জানো। যাই হোক, কী করা যাবে বলো, আমাদের জীবনটাই তো এরকম, তাই না? তো চলো আমার কিন্তু বাসনগুলো ধোয়া হয়েই গেল। তো এবার হচ্ছে মেয়েটাকে খাবার টাবারগুলো করে দিই, ও খেয়ে বেরোবে, তারপর হচ্ছে আমার অন্য কাজ বাজগুলো আবার করে নেব। তো দেখো আমি কিন্তু বাসনগুলো ধুয়ে এবার হচ্ছে দেখো মুখটা ধুয়ে নেব। তারপর হচ্ছে আমার তো মাছটা রাখা হয়েই গেল। তারপর হচ্ছে মেয়েটা বেরিয়ে গেল, তারপর হচ্ছে ধীরে সুস্থে আমি রান্নাটা করে নেব। তো ও ফিরতে ফিরতে আমার রান্না মোটামুটি হয়েই যাবে। তো চলো এবার কিন্তু ঘরে যাব, যেহেতু মেয়ে চায়ের জল বসিয়ে দিয়েছে, তো চায়ের জল তো প্রায় ফুটেই গেছে। তো এই দেখো আমার কিন্তু চা এখানে হয়ে গেছে। আর হচ্ছে কি করলাম বলো তো, পাউরুটি ছেঁকে নিলাম, যেহেতু ঘরে পাউরুটি ছিল পাউরুটিটা কিন্তু ছেঁকে নিলাম। তো চলো এবার হচ্ছে চাটা খাবো, তারপরে হচ্ছে অন্য।
তো চা নিয়ে তো চলে এলাম। তো এই যে মেয়ে এবার হচ্ছে খাবে, খেয়ে তারপরে ও বেরোবে। তো দেখেই নিয়েছো যে সকালবেলা চা আর কি খেয়ে নিয়ে এসেছি খেতে। তো পাউরুটি আর চা সকালবেলা টিফিন হচ্ছে এটা। তো যাই হোক, তো আমি মোটামুটি মুখ দিয়ে এসে মুখটা মোছারও টাইম পাইনি, যেহেতু দিকে চায়ের জলটা ফুটে গেছিলো, তো ওই জন্য তাড়াতাড়ি করে কিন্তু চাটা নামাতে চলে গেছি। তারপর হচ্ছে যে সকালে জামা কাপড়টা আমি ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে তারপর হচ্ছে চা খেতে চলে এলাম। তো তিনজনের ছেলেও উঠে গেছে, এবার হচ্ছে তিনজনে মিলে চা খেয়ে নেবো। খাওয়া দাওয়া এই যে হয়ে গেছে মোটামুটি। তো এই যে মেয়ে কিন্তু এবার বেরোচ্ছে। আর দেখো মানে 8টা সাড়ে 8টার মধ্যেই কিন্তু কীরকম পরিমাণে রোদ একটা। তো এই যে রোদের জন্য মেয়েটা মুখটা ঢেকে যাচ্ছে। তো তোমরা তো জানোই যে এখন রাস্তায় বেরোলে যে কীরকমের কষ্ট হয় রোদে বা গরমে। তো যাই হোক, কী আর করা যাবে, কাজের সূত্রে তো বেরোতেই হবে। তো এই যে মেয়ে কিন্তু বেরিয়ে গেল। তো তারপরে কিন্তু আমি তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছি। তো রান্না করেছি, তার মধ্যেও আবার এক জায়গায় গেছি, ওই জন্য একটু দেরি হয়ে গেছে। গেছি বলতে কোথায় বলো তো, আমার বড় জায়ের শরীরটা একটু খারাপ, তো সেটাই দেখতে গেছিলাম। তো পাশেই যেহেতু, তো ওটা দেখতে গেছিলাম। তারপরে হচ্ছে এই যে তাড়াহুড়ো করে রান্না বান্না সেরেছি। তো খাওয়া দাওয়াও মোটামুটি দুপুরের কিন্তু কমপ্লিট আমাদের। তো দেখতে পাচ্ছ দুয়ার ধারে কিন্তু মিনি বিড়াল এসে বসে আছে, আমরাও বসে আছি।
যাই হোক, খেতে বসেছি, ওরাও কিন্তু এখানে বসে আছে।
তো আজকের মতো ব্লগটা একটুকুনি, তো আশা করি ভালো লাগবে।
তো।
তো টাটা সব।